তবলিগের কিছুই এদের ভিতরে প্রবেশ করে নাই। ও আমার ভাইরা, কেমনে প্রবেশ করবে? আমার নবীর সামনেও জুব্বাওয়ালা মুনাফিক ছিল, আমার রাসূলের সামনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল ছিল মুনাফিকের সর্দার, তার মাথায়ও বড় পাগড়ি ছিল, তার গায়েও বড় জুব্বা ছিল, কিন্তু আল্লাহর নবীর সামনে বসে বসে হাদিস শুনেছে, তারপরে তার কলবের ভিতরে ঈমান ঢুকে নাই। নবীর সামনে বসে জিবরাইল ওই নিয়ে আসতে দেখছে, তারপরে তার ভিতরে ঈমান ঢুকে নাই। নবীর সামনে বসে নবীর উপর সংগঠিত হওয়া হাজার মুজিজা সে তার চোখে দেখছে, তারপরেও তার ভিতরে ঈমান ঢুকে নাই। এখন দেখা যায় কিছু লোক এরা তবলীগের সাথে দশ বছর, পনেরো বছর, বিশ বছর ছিল, আমরা তাদের পাগড়ি দেখে ধোকায় পড়ে ভাই মনে করছিলাম, আমরা তাদের দাড়ি দেখে ধোকায় পড়ে বন্ধু মনে করছিলাম, আমরা তাদের চেহারা দেখে ধোকায় পড়ে ইমানদার মনে করছিলাম। কিন্তু সময়ে সময়ে আল্লাহ মুনাফিককে যেমন নবীর জমানায় স্পষ্ট করেছে, এখনো স্পষ্ট হয়েছে তবলীগওয়ালা কারা আর সন্ত্রাসী কারা। হায়, তবলীগ করছো তুমি, আলেমরা তবলীগের কি বুঝে? আলেমরা তবলীগের বেশি কিছু বুঝে না, আলেমরা তবলীগের এত বুঝে যে তবলীগওয়ালা কোনোদিন নিরীহ মানুষের মাথায় আঘাত করতে পারে না। এই আমরা আলেমরা এই তবলীগটাকে চিনি, কিন্তু তোমাদের চাপাতিওয়ালা, গরু জবা করেন না ছুরি রামদাওয়ালা তবলীগ আমরা চিনি না। ওই তবলীগের কাজ আমরা বুঝিও না, ওই তবলীগের উসুল আমরা বুঝিও না। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যে তবলীগের মেহনত করছে আমরা সেটা বুঝি। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি যে তবলীগের কাজের সুবিধার্থে ফাজাইলে আমল লিখছে, আমরা ওই তবলীগ বুঝি। ফাজাইলে সাদাকাত লিখছে, ওই তবলীগ বুঝি। আমরা হযরত মাওলানা ইউসুফ সাহেবের মেহনত বুঝি, হযরত মাওলানা ইনামুল হাসান সাহেবের মেহনত বুঝি, হযরত মাওলানা জুবাইরুল হাসান সাহেবের মেহনত বুঝি। আমরা শুধু সন্ত্রাসী সাদ আর তার অনুসারীদের মেহনত বুঝি না। এই তবলীগ আমরা বুঝি না, এটা আমরা বোঝার কথাও না, কারণ মুসলমান কোনোদিন মুনাফিকের কারবার বুঝে না। আর অত্যন্ত ব্যথিত হৃদয়ের কথাগুলো বলতে হচ্ছে, আর অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ের কথাগুলো বলতে হচ্ছে। হাফেজ ছেলে তবলীগের মাঠে গেছে খুঁটি লাগানোর জন্য, ওই ছেলেকে যখন ঘুমের থেকে লাথি দিয়ে উঠেছে, চোখে দেখতেছে না বেচারা কি করবি, কি হয়েছে, লাথি উঠে, ভাই আমার কেন মারেন, ভাই আমার কেন মারেন? আমি হাফেজে কোরআন, আমি আসছি তো মাঠকে সাজানোর লেগে, খুঁটি লাগানোর লেগা, সামিয়ানা লাগানোর লেগা, বাথরুম পরিষ্কার করার জন্য আমি মাঠে আসছি একদিনের মেহনতের জন্য, আমার কেন মারেন? তারা চিৎ করে শোয়া তার বুকের মধ্যে লাথি দিয়া কয়, তোরেও লাথি দিলাম, তোর কোরআন লাথি দিলাম।
তার বুকের মধ্যে লাথি দিছে, বুক সিনার মধ্যে যে জায়গায় কোরআন থাকে ওখানে। এরা বলে তাবলীগ। দুই হাজার আঠারো সালে দুইজন জবাই করছে, হত্যা করছে। দুই হাজার চব্বিশে এসে চারজন হয়েছে। তাহলে ভালো হয়েছে না ডাবল সন্ত্রাস হয়েছে? এই হলো তোমাদের তাবলীগ। চলো আলেমদের সমালোচনা করো, এটা তোমাদের তাবলীগ। মাদ্রাসার সমালোচনা করো, এটা তোমাদের তাবলীগ। আলেমদেরকে গালি দাও, এটা তোমাদের তাবলীগ। আর আমরা আলেমরা যে তাবলীগ চিনি, ওই তাবলীগের সবক হইল আলেমদের সামনে বিনয়ের সাথে যাও, আদবের সাথে বসো, আলেমদেরকে দাওয়াত দিতে যাও না, তাদের থেকে পরামর্শ নিতে যাও। তাদের সামনে যাওয়াও ইবাদত, তাদের সামনে বসাও ইবাদত, তাদের পরামর্শে চলাও ইবাদত। এই তাবলীগ আমরা চিনি, সন্ত্রাসী তাবলীগ আমরা চিনি না। আমার ভাই, আর একটা কথা মাত্র বলবো, একটা ছোট্ট ওয়াকিয়া। হিন্দুস্তানে এক বড় অফিসার বেচারা তবলিগে আসছে, তো স্বাভাবিক পোশাকে চলে, তো কেউ আর চিনে না উনি যে অনেক বড় অফিসার। পরে এক অফিসে এসে একটা যুবককে দাওয়াত দিছে। তো যুবক বলে, আমি তো যাইতাম চিল্লায়, কিন্তু আমার বস তো আমার ছুটি দিবে না। এই যুবকটার বদখাসলত হলো প্রত্যেক দিন তার স্ত্রীকে রুটিন করে আর তিনবার মারে, সকালে একবার মারে, দুপুরে একবার মারে, রাতে একবার মারে। যদি কোনো সময় রাত্রে দুপুরেরটা ছুটে যায় তো রাত্রে দুইবার মারে। তার খাসলত এরকম। সারাদিন রাত মারামারি, চিল্লা চিল্লি, গালি গালাজ। পাশের বাড়ি, এই বিল্ডিং এর পাশের বিল্ডিং হলো হিন্দু দম্পতি। এই হিন্দু পরিবারের স্বামী আর স্ত্রী থাকে, তারাও এইভাবে মারামারি করে। এই দুই ঘরে একটা আওয়াজ, শোরগোল, চিল্লা চিল্লি সবসময় চলে। তো ওই যুবকটাকে ওই মুরব্বী দাওয়াত দেওয়ার পরে বলতেছে, আমি যাইতাম না, যাইতাম কিন্তু ছুটি পাইতাম না। আসলে যাইতো না। তো তোমার ছুটির ব্যবস্থা করলে যাইবানি? তো ছুটি দিলে যাবো। হে জানে বসে চল্লিশ দিনের ছুটি একসাথে দিত না। তো এখন যিনি তাকে দাওয়াত দিতেছেন তিনি যে তার বসের বস, এটা তো আর কোথায় না। উনি অফিসের ভিতরে ঢুকে যখন পরিচয় দিছে, ওই বেচারা তো চেয়ার থেকে উঠে গেছে, স্যার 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 আপনি বসেন। যে তুমি তোমার ওই সার্ভেন্টকে, ওই যে চাকরিজীবীকে, তাকে একটু ছুটি দিয়ে দাও, তোমার অফিসের ওই কর্মচারীকে ছুটি দিয়ে দাও চল্লিশ দিন। স্যার এখনই এক্ষুনি। মানে এক তোমার তো ছুটি হয়ে গেছে, এখন তো বেচারা না যায় কোনো উপায় নেই। আচ্ছা আমার কাছে তো টাকা নাই, আমি করতে যাবো, বেতনও পাইছি না। তো তোমার বস তোমার ছুটি দিয়া তোমার চল্লিশ দিনের বেতন অগ্রিম দিয়ে দিছে। এখন তো বেচারা দিছে বেতন কথা কইয়া ছুটা গেছে না, তারপর চাকরির কথা কইয়া ছুটতে পারছে না, এবার বাধ্য হয়ে তবলিগে গেছি। আর যাওয়ার সময় স্ত্রী কয়ে গেছে, বেশি খুশি হইও না, আইয়া এ চল্লিশ দিনই তো এক লগে দিব, এত খুশি হইও না, কইয়া গেছে ডাক দিছে। তো হে কইয়া দিছে আগেই, আমি কিন্তু খানা টানা রান্না করতে পারবো না, কোনো কাজ করতে পারবো না, আমার এমনি খাওয়াইতে পারলে লইয়া যাও। তো কয় ঠিক আছে তুমি এমনি খাইবা, লয়ে গেছে। তো সাত আট দিন সবাই বাজার করে রান্না করে খাওয়ায়, হে খালি শুয়ে শুয়ে খায়। একদিন তার চোখে একটু শরম লাগছে, আরে একটা দিন তোদের খেদমত করি না, তারা আমার অপরিচিত মানুষ, তারা আমার খেদমত করে। তো কয় আজকে আমি সাহেব, আজকে আমার একটু কাজ দিয়ে, কয় ঠিক আছে আজকে পাক তুমি করবা। তো বাজার থেকে যায় খানা রান্না বাজার সাজার করে আইনা চুলা বসাইছে, পাক বসাইছে। তো বেচারা তো আর জীবনে পাক করার তেমন অভ্যাস টভ্যাস নাই, পাক করতে গিয়া লবণ দিছে, লবণ দিয়া কোন প্রয়োজনে জানি বাইরে গেছে, আগের বাজে লবণ দিছে ভুলে গেছে, ফিরাইয়া আবার লবণ দিছে। তখন দুইবার লবণ দেওয়াতে তরকারি একেবারে নষ্ট। তার খানা খাওয়ার জন্য সাথীদের সামনে খানা দিছে। তো তবলিগের একটা উসুল হলো, আপনি খাবারের সমালোচনা করে যিনি খাবার রান্না করছে তার মনে ব্যথা দিবেন না। বেচারা আপনার জন্য তো ভলান্টিয়ার স্বেচ্ছাসেবী হয়ে রাঁধছে, তার মনে যাতে কষ্ট না যায়, প্রশংসা করে মাশাআল্লাহ ভালো হয়েছে, তো তার মনটা খুশি হবে, এটা একটা আদব। তো এইভাবে বেচারা সবাই খাবার দিছে, খাবার খেয়ে সবাই উঠে গেছে। এখন হে নিজে খাইব, খাদেম মুখে দিয়া দেখে এটা খানা না, এটা পুরো বিষ, লবণ ছাড়া কিছু না। মনে মনে ভাবে হায় রে, আমার এই সাথীরা তাদের পয়সার টাকার খাবার আমি পাকাইলাম, নষ্ট হয়ে গেল, তারা আমার একটা ধমকও দিল না, অথচ আমার স্ত্রীকে সামান্য লবণের জন্য আমি জীবনে কত মারা মারছি। এ আস্তে আস্তে তার বুঝ ঠিক হওয়া শুরু হয়েছে। এরপরে যাক চল্লিশ দিন চিল্লা দিয়া বাড়িতে গেছে। তো বাড়ির যে স্ত্রী তো রেডি হয়ে গেছে বস্তা টস্তা গায়ে দিয়া, চল্লিশ দিনের কাজ এক লগে। তো স্ত্রী যখন আসছে তো স্বামীকে সালাম দিয়া, স্বামীও সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকছে, তো আমি অফিসে যাবো তাড়াতাড়ি, আমার এক কাপ চা দাও। তো স্ত্রী বেচারি চা বানাইতে গিয়া ওই বয়ম দুটো এক লগে আসলো, চিনির পরিবর্তে লবণ দিয়ে চা বানাইতে হয়ে গেছে। তো বেচারা চাটা খেয়ে অফিসে গেছে গা, পরে বাকি চা স্ত্রী মুখে দিয়া দেখে দেখা পুরা গজব। যা চল্লিশ দিনের লগে আবার চাটাও যোগ হচ্ছে, অফিসটা আইয়া সবটা উসুল করবো। তো অফিসটা আসার পর দেখে যে না আদব কায়দা খুব ভালো, সুন্দর হয়ে গেছে গা, কোনো ধমক নাই, কিচ্ছু নাই। স্ত্রী খুব ভয় পাইতেছে, কারণ খারাপ লোক যদি হঠাৎ করে বালা ব্যবহার করে তাহলে একটা ডর লাগে, ঠিক নতুন কোন ষড়যন্ত্র করতেছে। তো পরে কয় এই চাটা যে খাইছেন আপনার কাছে কেমন লাগছে? তো ভালোই তো, হালকা একটু কটা কটা লাগছে আর কি। তো আমি তো লবণ দিয়া বানাইছি। কই তুমি কি ইচ্ছা করে করছো? তো তাড়াহুড়া করতে গিয়ে তুমি ওই লবণ কি কি বলেন না, চিনির জায়গায় লবণ দিছ, এটা কি হয়েছে? সারা জীবন তো আমার ভালো করে পাকায় খাওয়াইছো, একদিন নাহলে একটু ভুল হয়েছে আর কি, আমি তোমার কত বকছি, আমার মাফ করে দিও। এখন মারধর সব বন্ধ। পাশের ঘরের হিন্দু মহিলাটা একদিন এখন ভাবি আমরা ঘরে যে ফিডা ভাড়া নাই, কয় আমগুলো ইতারে চল্লিশ দিনে চিল্লে ফাটাই দিছি, একবারে চিল্লে দিয়ে ভালো হয়ে গেছে। কয় ভাই ভাবি যত টাকা লাগে আমি দিব, আমারটারেও চিল্লে ফাটাই, হিন্দুটারও চিল্লে ফাটাই। তবলিগে গেলে এভাবে মানুষ ঠিক হইতো, কথা বলেন। তাহলে প্রকৃত পক্ষে সহি নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্য যে তাবলীগ করে তার আখলাক হবে অন্য মুসলমানকে ভালোবাসার, আঘাত করার না। যদি আঘাত করে বুঝতে হবে সে তাবলীগী না, লেবাসদারি মুনাফিক সন্ত্রাস।
সুতরাং এই দেশের তবলিগের আর এই দেশের তবলিগের কাজ চলবে, সন্ত্রাসী কর্মকাণ্ড চলবে না। এখন কুমিল্লা জেলায় ইজতেমা করার পায়তারা করতেছে শুক্রবারে, আর বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় এই শুক্রবারে আমাদের কুমিল্লা জেলায় বিক্ষোভ মিছিল, হাজার হাজার মুসলমান যাবে। এই তবলিগের এই মেহনতকে সঠিকভাবে পরিচালনার জন্য, আলেমদের তত্ত্বাবধানে এই মেহনতকে নির্ভেজাল নির্ভুল রাখার জন্য, এই মেহনতকে আল্লাহমুখী হিসাবে রাখার জন্য, সঠিক মানুষ বানানোর জন্য যত কোরবানি আমাদের দেওয়া লাগে দিব ইনশাআল্লাহ। দেশ যখন পরিবর্তন হয়েছে, তাহলে দেশকে যখন আমরা দুশ্মন থেকে বাঁচাতে পেরেছি, ইনশাআল্লাহ তবলিগকে আমরা রক্ষা করতে পারব। আল্লাহ তাআলা আমাদের।